Kolkata আর দুর্গাপুজো এই দুই যেন আজ অবিচ্ছেদ্য। ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটির স্বীকৃতি পাওয়ার পর থেকেই কলকাতার এই দুর্গাপুজো কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং শিল্প, সংস্কৃত, ঐতিহ্য আর মানুষের আবেগের মহোৎসব। কিন্তু এই মহোৎসবের শিকড় কোথায়? কিভাবে প্রথম দুর্গাপুজো কলকাতায় শুরু হয়েছিল জানেন? কিভাবে তার রাজবাড়ির গণ্ডি থেকে বেরিয়ে এলো সাধারণ মানুষের মধ্যে? চলুন খুঁটিয়ে দেখি এবার। ১৬১০ সালে প্রথম কলকাতায় দুর্গাপুজো হয়। কলকাতার প্রথম দুর্গাপুজোর খোঁজ মেলে ১৬১০ সালে। আয়োজক ছিলেন লক্ষ্মীকান্ত মজুমদার, যিনি শোভাবাজার রাজবাড়ির পূর্বপুরুষ বলেই পরিচিত। সে সময় গোবিন্দপুর অঞ্চলে যেখানে পরে ব্রিটিশরা ফোর্ট উইলিয়াম তৈরি করেছিলেন, এখানেই আয়োজন করা হয় প্রথম দুর্গাপুজোর। এই প্রথম দুর্গাপুজো ছিল পারিবারিক গণ্ডিতেই সীমাবদ্ধ। প্রতিমা ছিল একচালার, একই কাঠামোয় মা দুর্গা, তার সন্তানরা সিংহ আর মহিষাসুর একসঙ্গে ছিল। ভক্তিমূলক পরিবেশ, আচার অনুষ্ঠানের শৃঙ্খলাবদ্ধতা আর পরিবার কেন্দ্রিক আবেগ, এই তিনেই গড়ে উঠেছিল কলকাতার প্রথম দুর্গাপুজো। ১৯৫৭ সালে নবকৃষ্ণ দেব এবং শোভাবাজার রাজবাড়ির রাজকীয় পুজো কিভাবে হয়েছিল? কলকাতার দুর্গাপুজোকে ইতিহাসের পাতায় অমর করে দেয় এই ১৯৫৭ সালটা। এই বছর পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতনের পর থেকেই কলকাতার রাজনৈতিক ছবিটা কিছুটা বদলাতে শুরু করে। সে সময় রাজা নবকৃষ্ণ দেব তার শোভাবাজার রাজবাড়িতে মহাসমারোহে দুর্গাপুজোর আয়োজন করেন। ইতিহাসে লেখা আছে, এই পুজোয় উপস্থিত ছিলেন রবার্ট ক্লাইভ সহ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইংরেজরা, ইংরেজ অফিসার্সরা ছিলেন এখানে। উদ্দেশ্য ছিল একটাই, নবকৃষ্ণ দেব তার ঐশ্বর্য প্রদর্শন করতে চেয়েছিলেন, আবার ইংরেজ শাসকদের খুশি করতেও চেয়েছিলেন। সেই পুজোয় আতিথেয়তার আড়ম্বর, ধুমধাম করে কীর্তন করা, আলো ঝলমলে ঠাকুর দালান, সবকিছুই যেন ছিল, দেখিয়ে দিয়েছিল কলকাতার দুর্গাপুজো শুধু ধর্ম নয়, সামাজিক প্রতিপত্তি আর রাজনীতির সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। শোভাবাজার রাজবাড়ির পর কলকাতায় বনেদি বাড়িগুলোর দুর্গাপুজো দিকে দিকে ছড়িয়ে পড়েছে। মল্লিক বাড়ি, দত্তবাড়ি, লাহাবাড়ি, মুখোপাধ্যায় বাড়ি থেকে শুরু করে একাধিক প্রতিটি রাজবাড়ির পুজো হয়ে ওঠে ঐশ্বর্য আর গরিমার প্রতীক। ঠাকুর দালান, বিশাল খিলান, উঁচু স্তম্ভ, কারুকার্য করা বারান্দা, এগুলো প্রতিটি বনেদি পুজোর বিশেষ বিশেষ বৈশিষ্ট্য হয়ে ওঠে। একচালা প্রতিমা এখনো বনেদি বাড়ির পুজোয় ব্যবহৃত হয়ে থাকে, প্রচলিত এটি। দেবী ও তার সন্তানরা এই একই মঞ্চে থাকে, এক চালার মধ্যে। হাজার হাজার মানুষকে ভোগ খাওয়ানো হতো তখন। নাটক, যাত্রাপালা, পালা গান, কীর্তন সব মিলিয়ে পুজো হয়ে উঠত বিনোদনের অন্যতম জায়গা।
যদিও বনেদি বাড়ির পুজোগুলো ছিল জমকালো, তবুও সাধারণ মানুষ সেখানে অংশ নিতে একেবারেই পারতেন না। দুর্গাপুজোকে গণমাধ্যম মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য বারোয়ারি পুজো এলো। ১৭৯০ সালে গঙ্গারাম মিত্রর উদ্যোগে কলকাতায় প্রথম বারোয়ারি দুর্গাপুজোর সূচনা করা হয়। আয়োজিত হলো প্রথম বারোয়ারি পুজো, অর্থাৎ ১২ ইয়ারি, অর্থাৎ ১২ জন বন্ধু মিলে আয়োজন করে প্রথম বারোয়ারি পুজোর। এখান থেকেই শুরু হয় সার্বজনীন পুজোর ধারাটা। এবার থেকে দুর্গাপুজো কেবল রাজবাড়ির আভিজাত্যের উৎসব নয়, বরং পাড়া প্রতিবেশীর মিলন ক্ষেত্র হয়ে ওঠে। ১৯০০ শতকের দিকে কলকাতার দুর্গাপুজো নতুন মাত্রা পেয়েছিল। ইংরেজ আমলে জমিদারদের ঐশ্বর্য প্রদর্শনের রেওয়াজ যেমন চলতে থাকে, তেমনি সার্বজনীন পুজোও জনপ্রিয় হতে শুরু করেছিল। নাটক, যাত্রা, গান, নাচ, নানান অনুষ্ঠান পুজোর সময় বড় বড় নাটকের আয়োজন করা হতো। নানান অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করে থাকতেন দুর্গাপুজোর মঞ্চে। দুর্গাপুজো হয়ে ওঠে সামাজিক এবং সাংস্কৃতিক চর্চার কেন্দ্রবিন্দু। সম্প্রীতির উৎসব কেন বলা হয়? ধীরে ধীরে হিন্দু ছাড়াও ভিন্ন ধর্মের মানুষ, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ এই উৎসবে মিলিত হতে শুরু করে। আজ কলকাতার দুর্গাপুজোয় থিম ভিত্তিক প্যান্ডেল, আলোর ঝলকানি, শিল্পকলার প্রযুক্তির মেলবন্ধনে দাঁড়িয়ে একেবারে বিশ্বমঞ্চে পৌঁছে গেছে। তবে এখনো উত্তর কলকাতার বনেদি বাড়ির ঠাকুর দালানে ঢুকলেই যেন বোঝা যায় এখানেই বাঙালির দুর্গোৎসবের শিকড় রয়েছে।